পটোলের টব দেখে আসল নকল জাত শনাক্ত করুন। দেখছেন, পলিব্যাগে মাটি দিয়ে পরিপক্ক পটলের কাণ্ড বা লতা ব্যবহার করে একটি সুস্থ সবল চারা তৈরি করা হয়েছে। প্রথমে যার কাছ থেকে টব বা চারা সংগ্রহ করেছেন, চারা পাওয়ার পরে হাতে নেবেন। যদি দেখেন গোলাকার এবং অনেকগুলো মাটি রয়েছে, তাহলে বুঝে নেবেন আপনি আসল জাতটি সংগ্রহ করতে পেরেছেন। যদি টবটি গোলাকার নয়, অর্থাৎ চ্যাপ্টা, তাহলে বুঝে নেবেন যার কাছ থেকে চারা সংগ্রহ করেছেন সে কখনোই পটলের টব দেয়নি, অর্থাৎ সে অন্য জায়গা থেকে ক্রয় করে আপনার কাছে পুনরায় বিক্রি করেছে। আপনার জাতটি ধরে নেবেন শতভাগ আসল জাত সংগ্রহ হতে ব্যর্থ হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।